সিইসির সঙ্গে বৈঠকে জামায়াতের প্রতিনিধি দল। নতুন সরকারের সঙ্গে কাজ করার অপেক্ষায় চীন, এমনটাই মন্তব্য করেছেন মির্জা ফখরুল। জাতির কাছে ক্ষমা চাইলেন জামায়াতের আমির। গাজায় বিস্ফোরণে উড়ে গেল ইসরায়েলের সাঁজোয়া যান, 7 সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে জামায়াতের 3 সদস্যের প্রতিনিধি দল। বুধবার বেলা 10:45টার দিকে সিইসির কক্ষে প্রবেশ করেন প্রতিনিধি দলের সদস্যরা। এর আগে 10টা 40 মিনিটে নির্বাচন কমিশনে আসে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad সহ সদস্যের প্রতিনিধি দল। জামায়াতের 3 সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন কেন্দ্রীয় সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের, কর্মপরিষদের সদস্য ও জামায়াতের আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। উল্লেখ্য, মঙ্গলবার দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পায় বাংলাদেশ জামায়াতে ইসলাম। এতদিন নির্বাচন কমিশন থেকে জারিকৃত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম নামীয় দলের প্রতি নিবন্ধন বাতিলের বিষয়ে নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত 2018 সালের 28 অক্টোবরের প্রজ্ঞাপনটি বাতিল করে বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন দলীয় প্রতীকসহ পুনর্বহাল করা হলো। বাংলাদেশে নতুন সরকারের সঙ্গে কাজ করতে চীন অপেক্ষায় রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল মঙ্গলবার চীনের রাজধানী বেইজিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী সান ওয়েইডংয়ের সঙ্গে বিএনপি প্রতিনিধি দলের বৈঠক শেষে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, আমাদের এ সফরের জন্য চীনের কমিউনিস্ট পার্টির আগ্রহ ছিল অনেক বেশি। আমাদের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। আলোচনায় একটা সিদ্ধান্ত হয়েছে যে পার্টি টু পার্টি 2 বছরে এবার পলিটিক্যাল ডায়ালগ আয়োজন হবে। এটা এই সফরে একটা বড় সফলতা। এর মধ্যে দিয়ে চীনের সঙ্গে বিএনপির অভূতপূর্ব সম্পর্ক স্থাপিত হতে যাচ্ছে। চীন বাংলাদেশের উন্নয়নকে গুরুত্ব দেবে। একই সঙ্গে তারা বলেছে উন্নয়নের সঙ্গে জনগণকে যেন সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। চীনের পক্ষ থেকে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা করা হয়েছে বলে জানান মির্জা ফখরুল। তিনি জানান, বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে কৃষি, শিল্প, গার্মেন্টস, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়নে চীনের সহায়তা অব্যাহত রাখা, বাণিজ্য অসমতা দূরীকরণে পদক্ষেপ গ্রহণ সহ আধুনিক প্রযুক্তি কর্মদক্ষতা বাড়ানোর বিষয়ে সহায়তা দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, সেলিম রহমান, চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, ইসমাইল জবিউল্লাহ, মিডিয়া সেলের আহ্বায়ক ডাক্তার মওদুদ হোসেন, আলমগীর পাভেল এবং চেয়ারপারসনের একান্ত সচিব BM Abdus Sattar. এর আগে গত সোমবার ১.৫ ঘণ্টার বৈঠকে বিএনপি ও চীনের কমিউনিস্ট পার্টি এবং উভয় দেশের মধ্যে বিদ্যমান সম্পর্ক আরও কিভাবে দৃঢ় করা যায়, দক্ষিণ এশীয় অঞ্চলের ভূ রাজনীতি প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা হয়। চীন সফররত বিএনপি প্রতিনিধি দলের একজন সদস্য জানান, বৈঠকে চীনের ন্যাশনাল পিপলস কংগ্রেসের স্ট্যান্ডিং কমিটির ভাইস চেয়ারম্যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশটি সফরে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছেন। বিএনপি প্রতিনিধি দলের ২৮ জুন দেশে ফেরার কথা রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই সকল মানুষের কাছে আমি নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছি। সম্প্রতি একটি টকশো অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, যুদ্ধ অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন, জামায়াত ইসলাম বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনায় কি মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি। আজকে এটা স্পষ্ট করবেন কি? অনেকেই প্রশ্ন করছেন যে জামায়াতের আমির ক্ষমা কিসের জন্য চাইলেন? জবাবে জামায়াতের আমির বলেন, শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেই সকল মানুষের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি। ডক্টর শফিকুর রহমান বলেন, ব্যক্তি হিসাবে মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা সঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলে মনে হচ্ছে, কাল সেটা হয়তো বড় সঠিক হিসেবে প্রমাণিত হবে। তিনি বলেন, আমরা আদর্শবাদী একটি দল, আমরা বিশ্বাস করি আমরা মানুষের ভুলের ঊর্ধ্বে নই। আমাদের দ্বারা, আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি। মাপ চাওয়ার আগে কোনো পরাজয় নেই, লজ্জা নেই। তিনি বললেন, আমার মানবিক মূল্যবোধ এবং দায়িত্বের জায়গা থেকে আমি মাফ চেয়েছি। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজা উপত্যকার খান ইউনিসে এক বিস্ফোরণের ঘটনায় কমব্যাট ইঞ্জিনিয়ারিং কোরের ৭ সেনা নিহত হয়েছে। আজ বুধবার এক বিবৃতিতে আইডিএফ নিহতদের মধ্যে ৬ জনের নাম প্রকাশ করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। নিহতরা হলেন lieutenant Matan Shai Yashinovsky, staff sergeant Ronel Ben Moshe, sergeant Shahar Monov, sergeant Mayan Baruch Palstein এবং আরও কয়েকজন।
গতকাল মঙ্গলবার গাজার স্থানীয় সময় সন্ধ্যা 6টা 30 মিনিটের দিকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। সে সময় একটি রিপোর্ট আসে যেখানে বলা হয় 605তম ব্যাটালিয়ন সৈন্যদের বহনকারী একটি পিউমা সজোয়া যান বিস্ফোরণের শিকার হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, এক হামলাকারী ওই সজোয়া যানে বিস্ফোরক স্থাপন করতে সক্ষম হয়। বিস্ফোরণের পর আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিস ও সেনাবাহিনী যৌথভাবে কাজ করে। একটি D9 bulldozer এর মাধ্যমে যানটি বালু দিয়ে ঢেকে সেটিকে গাজা থেকে ইসরায়েলে ফিরিয়ে আনা হয়। এর আগে একই দিন বিকাল 4টা 25 মিনিটে খান ইউনিসে আইডিএফের সেনাদের সঙ্গে হামাসের বন্দুকযুদ্ধ হয় বলে আইডিএফ জানায়। সেই সংঘর্ষে 605তম ব্যাটালিয়নের একটি ইউনিট, যা 51তম ব্যাটালিয়নের কমব্যাট টিমের অংশ ছিল, তারা হামাসের অ্যান্টি ট্যাঙ্ক হামলার শিকার হয়। এতে দুজন সেনা আহত হয়, এর মধ্যে একজনের অবস্থা গুরুতর, অন্যজনের অবস্থা সামান্য আশঙ্কাজনক। অস্ট্রেলিয়ার জাতীয় সম্প্রচার মাধ্যম এবিসির বিরুদ্ধে আদালতে জিতলেন সাংবাদিক অ্যান্তোনেট লাটভ। 2023 সালে সামাজিক মাধ্যমে গাজা যুদ্ধ নিয়ে একটি পোস্ট শেয়ার করার জোরে চাকরিচ্যুত করা হয়েছিল তাকে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী এবিসির অস্থায়ী রেডিও উপস্থাপক হিসেবে কর্মরত ছিলেন তিনি। ওই পদে কর্মরত অবস্থায় 2023 সালের ডিসেম্বরে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের একটি পোস্ট সামাজিক মাধ্যমে শেয়ার করেন লাটভ। এরপরই সম্পাদকীয় নীতিমালা লঙ্ঘনের অভিযোগ এনে লাটভকে চাকরিচ্যুত করে এবিসি। লাটভের অভিযোগ ছিল, রাজনৈতিক মতাদর্শ, জাতিগত পরিচয় আর ইসরায়েলপন্থী লবির চাপে চাকরিচ্যুত করা হয়। উল্লেখ্য, লাটভ লেবানিজ বংশোদ্ভূত নারী। রাজনৈতিক মতাদর্শ ও ইসরায়েলপন্থী চাপের কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে বলে রায় দিয়েছেন আদালতের বিচারক ড্যারিল।